Welcome to my YouTube channel. প্রিয় viewers, West Bengal Board of Primary Education আবার নতুনভাবে কিছু প্রার্থীকে চাকরি দিতে চলেছে। কারা এই চাকরি পাবে, কারা পাবে না, সমস্ত তথ্যই এই ভিডিওতে আমরা তুলে ধরবো। আপনারা দেখতে পেয়েছেন যে 29/8/2025 তারিখে একটি নোটিফিকেশন বের হয়েছে আর মেমো নাম্বার এখানে কিন্তু দেওয়া আছে। কারা চাকরি পাবে, কারা পাবে না, কাদের এই ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছে, এই ভিডিওতে সম্পূর্ণ তথ্যই তুলে ধরবো। তাই এই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখেন। নোটিফিকেশনে বলা আছে যে 13/6/2025, 17/6/2025 এবং 24/6/2025 writ petition 6695 of 2024 Pampa Dutta Dhar and others versus the State Bengal of others, এই কেসের সাথে যারা যারা যুক্ত ছিল তারা কিন্তু এই ডকুমেন্ট ভেরিফিকেশনে ডাক পেয়েছে। এখানে পুরো নোটিশটা কি বলছে একবার দেখে নিই যে in compliance of the order of the Honourable High Court passed on 13/6/2025, 17/6/2025 and 24/6/2025 respect writ petition 6695 of 2024 Pampa Dutta Dhar and others versus the State of West Bengal and others and other similar matters, অর্থাৎ এদের সাথে যারা যুক্ত ছিল তাদের কিন্তু এই ডেকে পাঠিয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য, যেটা আপনারা এইখানে পুরোপুরি দেখতে পাচ্ছেন। এবং এর জন্য একটি লিস্ট আছে, সেই লিস্টও আমরা দেখাবো যে ওই লিস্টে যে কারা কারা ডাক পেয়েছে। এখন ইম্পর্টেন্ট হলো যে এই ডকুমেন্ট ভেরিফিকেশন কত তারিখে হবে, তার জন্য এই এখানে বলা আছে যে 8/9/2025 Monday at the Acharya Prafulla Chandra Bhavan, এই যে সল্টলেকে এই যে ঠিকানা আছে, এই ঠিকানাতে আপনাকে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যেতে হবে। কিন্তু এই ডকুমেন্ট ভেরিফিকেশনে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেটা একবার আমরা দেখে নেব। এখানে 1 নম্বর লেখা আছে যে marksheet and certificate for Madhyamik. নম্বর এখানে বলা আছে any valid documents of proof of his her date of birth, অর্থাৎ যে আপনার বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে কিন্তু ডেট অফ বার্থের যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসটা। তৃতীয় নম্বর TET pass certificate on or before 10/8/2017, অর্থাৎ 2017-র আগে আপনার কাছে যে টেট সার্টিফিকেট আছে সেই টেট সার্টিফিকেট। আর 4 নম্বরে আছে papers related to proof in service, অর্থাৎ আপনি যেখানে চাকরি করছেন তার সার্ভিস প্রুফ কিন্তু আপনাকে দিতে হবে। তারপর এই নাম্বার যে ডকুমেন্টস, সেই এই নাম্বার ডকুমেন্টসে কি বলছে দেখা যাক যে অ্যাপয়েন্টমেন্ট লেটার, অর্থাৎ accepted joining report of the candidate. B number certificate issue by school authority specifying the service of the candidate in the school as 10/8/2007। তারপর এই এনওসি নিয়ে যেতে হবে। তারপর স্যালারির যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্ট নিয়ে যেতে হবে। বলতে গেলে যারা NIOS থেকে এই টেট পাস করেছে তাদের জন্য এই যে ডকুমেন্টস, এই ডকুমেন্টসগুলো কিন্তু নিয়ে যেতে হবে। এখানে বলতে হয় সত্যি সত্যি কিছু কিছু ডকুমেন্ট সংগ্রহ করা খুবই কষ্টকর সাধ্য। তা সত্ত্বেও কিছু নয়, বোর্ডের নির্দেশ আমাকে মানতে হবে। আমাদেরকে এইসব ডকুমেন্টসগুলো যদি আমরা সেখানে নিয়ে যেতে পারি তবেই আমাদের কিন্তু এই চাকরি হবে। তো আশা করি আপনাদের কাছে সবার কাছে এইসব ডকুমেন্টসগুলো কিন্তু আছে। এখান থেকে আপনারা দেখে নিন যে আপনাদের কি কি ডকুমেন্টসগুলো লাগবে। যে 5 number certificate marksheet for passing 18 months D.El.Ed course for NIOS, অর্থাৎ National Institute of Open School. 6 number copy of registration slip. 7 number authentic documents for beginning a petitioner if applicable. 8 resident proof certificate. 9 original voter ID card. 10 caste certificate, bank state for the last 6 months till July 2017 as attested by the concerned bank manager. Accountants roll for last 6 months till July 2017 attested by concerned school authority. 12 CPF বা EPF statement from school. 13 IT return if applicable. তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার কাছে এতগুলো ডকুমেন্টস কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। তাই আপনারা যত তাড়াতাড়ি পারবেন এই ডকুমেন্টসগুলো কিন্তু সংগ্রহ করবেন। আমরা এবার দেখে নেব যে পর্ষদে কোন কোন প্রার্থী তাদের ডকুমেন্ট ভেরিফিকেশনে যেতে পারবে। 1 নম্বর দেখেন শিল্পী মাঝি, যার রেজিস্ট্রেশন নাম্বার, ডেট, টাইম সমস্ত কিন্তু টেবিল নাম্বার দিয়েছে যে এই যে ক্যান্ডিডেট বা এই প্রার্থীগুলো কোন ডেটে কটার সময় কোন টেবিলে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে সেগুলো কিন্তু এখানে পুরো তথ্য কিন্তু এই লিস্টে কিন্তু দেওয়া আছে। যদি আপনার নাম থাকে তাহলে অবশ্যই আপনি সেই আপনার যদি নাম থাকে অবশ্যই আপনি সেই সব ডকুমেন্ট সংগ্রহ করে আপনার 8 তারিখে অবশ্যই কিন্তু আপনাকে পর্ষদে গিয়ে উপস্থিত হতে হবে এবং আপনাকে ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হবে। তাহলে আপনাদের সমস্ত ক্যান্ডিডেটকে শুভেচ্ছা রইল এবং আপনারা যত তাড়াতাড়ি পারবেন এই ডকুমেন্টসগুলো সংগ্রহ করে নিন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, এর পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।